আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, সুন্নি জনতা, যারা দেশ বিদেশ থেকে দেখছেন, আপনাদের জন্য একটা সুসংবাদ। আগামী রমজান শরীফ থেকে, মানে আজকে রবিবার, আগামী রবিবার থেকে চাঁদ দেখা গেলে সম্ভবত পয়লা রমজান হবে। কাজেই পয়লা রমজান থেকে বাংলাদেশে নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত চলবে। কাজেই নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত ট্রাস্টের মাধ্যমে সারা দেশে আপনারা যারা নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত শাখা নিতে ইচ্ছুক, আপনারা চুনারুঘাট হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসার থেকে আমি Principal A K Afsar Ahmad Talukdar, আমাদের সংগঠনের শাহজালাল আহমদ আখুঞ্জি উপদেষ্টা, মুফতি আলাউদ্দিন জেহাদি পৃষ্ঠপোষক এবং আমাদের শেখ মোহাম্মদ মুশাহিদ আলী, আরবি সহকারী অধ্যাপক হাজী আলিমুল্লাহ মাদ্রাসা এবং আমাদের বাগলাকোট দরবার শরীফের পীর সাহেব সৈয়দ আব্দুর রহমান পীর সাহেব, আমরা যারা নাম বলছি, আরও অন্যরা রয়েছেন, আপনারা এই যোগাযোগ করলে আপনারা অতি সহজে দারুল কেরাতের শাখা পাবেন। এই পর্যন্ত যারা দারুল কেরাতের শাখা নিয়েছেন, তাদের নাম আমি উল্লেখ করছি। হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা শাখা, চুনারুঘাট সদর। মোবাইল নম্বর হইল 01712254414। তারপরে আলা হজরত শামসুদ্দিন আখুঞ্জি মাদ্রাসা, আমুরুট আখুঞ্জি দরবার শরীফ, দক্ষিণ চুনারঘাট, এখানে দারুল কেরাতের শাখা চলবে পয়লা রমজান হতে। তারপরে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাউসিয়া দরবার শরীফ সলিতারাবদা আলিম মাদ্রাসা শাখায় পয়লা রমজান থেকে দারুল কেরাতের শাখার কাজ চলবে। রাহমাতুল্লিল আলামিন হাফিজিয়া মাদ্রাসা, বাগলাকোট সুন্নি দরবার শরীফ, যাহা সৈয়দ আব্দুর রহমান পীর সাহেব পরিচালনা করেন, সেই বাগলাকোট দরবার শরীফে পয়লা রমজান থেকে নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত চলবে। ইন্টারন্যাশনাল নূরনবী গাউসিয়া সুন্নি আফসার তালুকদার হাফিজিয়া মাদ্রাসা গুগাউরাতে নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত চলবে। আরও অন্যান্য যারা শাখা নেবেন আমাদের সিলেট বিভাগ অথবা সিলেট বিভাগের বাহিরে, সবাই নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দারুল কেরাত যারা সেন্টার শাখা নেবেন, তাদের সেন্টারে দারুল কেরাতের কাজ চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে রমজানের মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে। কাজেই আমরা সকল দিক বিবেচনায় Principal জলিল সাহেব হুজুর একখানা কিতাব লিখেছেন, সেই কিতাবখানার নাম হইল নূরনবী। তিনি আগেই জানতেন নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিভিন্ন মহল থেকে আঘাত আসবে, তাই উনি নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা কিতাব লিখে গেছেন, যে কিতাবখানা আপনারা পড়লে নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আপনাদেরকে কেহ সরাইতে পারবে না। অপরদিকে নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দারুল কেরাতের সাথে যদি আপনারা জড়িত থাকেন অথবা নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত চালান, কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দারুল কেরাত চলবে। এতে করে কোনো ষড়যন্ত্রকারীরা কিয়ামত পর্যন্ত কোনো ষড়যন্ত্র করে নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সরাইয়া দেওয়ার অথবা মিটাইয়া দেওয়ার কোনো ষড়যন্ত্রে তারা লাভবান হবে না বা এরা জয়ী হতে পারবে না। কাজেই আমাদের নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
কিশোরগঞ্জ থেকে একটা শাখা।
কিশোরগঞ্জ থেকে একটা শাখা আসছে, আলাউদ্দিন জেহাদি সাহেব,
না না, এটা আমি দিছি। বাগলাকোট দরবার শরীফের পীর সাহেব,
বাগলাকোট দরবার শরীফের পীর সাহেব কিশোরগঞ্জ থেকে একটা শাখা দিয়েছেন, বাজিতপুর একটা শাখা দিয়েছেন বাগলাকোটের পীর সাহেব সৈয়দ আব্দুর রহমান পীর সাহেব।
বাজিতপুর।
আলাউদ্দিন জেহাদি সাহেব সম্ভবত 3-4টা সেন্টার দিবেন। আর বাংলার কৃতি সন্তান মুনাজির আহলে সুন্নত, যার নাম শুনলে বাতিলেরা ভয় পায়, এ আমাদের দারুল কেরাতের পৃষ্ঠপোষক হলেন মুফতি মৌলানা আলাউদ্দিন জেহাদি সাহেব, নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত ট্রাস্টের পৃষ্ঠপোষক।
আর একটা আমি
তারপরে প্রধান উপদেষ্টা শাহজালাল আহমদ আখুঞ্জি সাহেব, নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত ট্রাস্ট। তারপরে আমি Principal A K Afsar Ahmad Talukdar, মহাপরিচালক নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত ট্রাস্ট। আমাদের মাদ্রাসা এটার সাথে জড়িত রয়েছেন আমাদের মাদ্রাসা সহকারী আরবি প্রভাষক আলহাজ শেখ মুহাম্মদ মুশাহিদ আলী সাহেব, নূরনবী দারুল কেরাত ট্রাস্ট এমনিভাবে জড়িত রয়েছেন, এটা কাজকর্ম করতেছেন। আমার চুনারুঘাট সদর হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক সৈয়দ আব্দুর রহমান পীর সাহেব, বাগলাকোট দরবার শরীফ, যিনি নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দারুল কেরাতের সাথে, ট্রাস্টের সাথে জড়িত রয়েছেন। অন্য অন্যরা অনেকেই জড়িত রয়েছেন। পর্যায়ক্রমে আমরা কমিটিও আপনাদেরকে ঘোষণা করে শোনাই দিব। কাজে যারা দারুল কেরাত সেন্টার নিয়েছেন এবং যারা নেবেন, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই উদ্দেশ্যে এই দারুল কেরাতটা করতেছি নূরনবীর নামে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোনো কালে কোনো যুগে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে অস্বীকার করতে পারে না, কিয়ামত পর্যন্ত যেন এই নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল কেরাত চলে, আর কিয়ামত পর্যন্ত যেন আমরা সদকায়ে জারিয়ার সওয়াব পাই, এই নিয়তে আমরা দারুল কেরাতের পদক্ষেপ নিয়েছি। আপনারা আমাদের সাথে সামিল থাকবেন, আপনারাও সদকায়ে জারিয়ার সওয়াব পাইবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, মুবারকবাদ জানাইয়া দারুল কেরাতের শাখা যারা নেওয়ার ইচ্ছা, আপনাদেরকে আবারও আহ্বান জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।